প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে, ও তোমাকে।
রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই simple housewife jayashree নতুন আর একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। প্রতিদিনের ন্যায় আজও আমার লাইফস্টাইল ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। I hope যে আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। ঘুম থেকে উঠে কিন্তু শাশুড়ি বৌমা মিলে আশেপাশে কাজকর্ম সমস্তটাই অফ ক্যামেরায় সেরে নেওয়া হয়েছে। বাসি দুয়ারটাতেও জল দেওয়া হয়ে গেছে। এমনকি সকালবেলা ঘুম থেকে যে হনুমানজির দর্শনটা সেটাও হয়ে গেল। তারপর সোজা ফ্রেশ হয়ে ঘরে চলে এসেছি, কেননা আজ ভাবছি ঘরের বেডশিটটা চেঞ্জ করব। দুদিন পড়েছিল প্রচণ্ড পরিমাণে গরম, আবার হঠাৎ করে পড়েছে বৃষ্টি। আজকে তো সকাল থেকে, সকাল বলবো না, রাত থেকেই ঝপঝপিয়ে বৃষ্টি নামছে, আবারও যাচ্ছে বৃষ্টি চলে। তো আকাশটা দেখলে যেমন মেঘলা মেঘলা, তেমন কিন্তু কুয়াশাচ্ছন্ন হয়ে আছে, আবার হালকা ফুলকা রোদ্দুরও উঠছে। আর এই যে আমি ঘরে কাজ করতে চলে এসেছি, এরই মাঝে কিন্তু আবার ঝপঝপে বৃষ্টিও শুরু হয়ে গেছে। তবে কপাল জোরে এখন অবধি কারেন্টটা আছে। তবে এই সৌভাগ্যটা বেশিক্ষণের জন্য ছিল না, বেশ কিছুক্ষণ বাদেই কিন্তু লোডশেডিং হয়ে গেছিলো। আর এদিকে যেহেতু বেডশিটটা চেঞ্জ করব, তার জন্য কিন্তু পুরো খাটের এই পোর্শনটা আজ একেবারে ডিপ ক্লিন করে নেব। আমি প্রত্যেক সপ্তাহেই যখনই এই যে খাটের মানে বেড কভারটা চেঞ্জ করি, তখন কিন্তু এইভাবে খাটের চারিপাশটা একেবারে ডিপ ক্লিন করে নিই, যাতে কোনো কোনো রকম কোনো ধুলো কোনো জায়গায় পড়ে না থাকে। গতকাল তো শোকেসটাকে পরিষ্কার করেছিলাম, আর আজ এই খাটটাকে পরিষ্কার করলাম। আর এর মধ্যে চলে গেছিলো কারেন্ট, তো ওই জন্য ঘর থেকে বাইরে চলে এসেছিলাম। এসে বেশ কিছুক্ষণ বসেও ছিলাম। তারপরে ভাবলাম যে না, বসে থেকে কোনো লাভ নেই, চাটা বানিয়ে খেয়ে নিই, তারপরে গিয়ে আর বাদবাকি কাজগুলো করব। ওদিকে কিন্তু খাটের উপরে এখনও অবধি আমি বেড কাভারটা পাতাইনি, ওইভাবেতেই আছে, শুধুমাত্র ঝেড়ে ঝুড়ে ধুয়ে এসেছি। তো এদিকে এখন ভাত বসিয়ে দিয়েছি সকালবেলা সকলের জন্য, আর এদিকে আমার জন্য চা। তো আমার শাশুড়ি মা, আমার শ্বশুরমশাই দুজনাই চা খেয়ে নিয়েছেন, আর এখন আমি নিজের জন্য চা বানিয়ে নিচ্ছি। তেনারা খান লিকার চা আর আমি খাই দুধ চা, সেজন্য কিন্তু আমি পরে গিয়ে আমার চাটা আমি বানিয়ে নিই। আর এই বর্ষা বৃষ্টি হচ্ছে তো, তার জন্য বাইরে টাইরে গেলে যখন বৃষ্টির জল একটু মাথায় পড়ছে, তখন না গলাটার উপরেই প্রভাবটা পড়ছে। এই যে আমি সকাল থেকে শুধু বলছি বৃষ্টি হচ্ছে বৃষ্টি হচ্ছে, এই দেখো তার নমুনা, ভালোই কিন্তু মুষলধারে বৃষ্টি হচ্ছে। তো এদিকে ভাতটাও ফুটে উঠেছে, যেহেতু অল্প ভাত, আর এদিকে কিন্তু আমি চাটাও বানিয়ে ফেলেছি। আর বৃষ্টি হচ্ছে বলে তোমাদের দাদাভাই এখনও অবধি বাজারে যেতে পারেনি, তাই আজ আমার সাথে সাথে সেও চা খাবে। তো ওই যে এক কাপ চা বানিয়েছিলাম, তো বললো যে চা খাবো, তার জন্য কিন্তু সেই এক কাপ চাটাকে ভাগ ভাগ করে দুজনা নিয়ে নিলাম।
ভেবেছিলাম যে এক্সট্রা করে আবার একটু বানিয়ে দেব, তারপরে দেখলাম যে না, ফিফটি ফিফটি শেয়ার করে নিই, তাহলে আর আমার বানানো লাগবে না, আর দুজনা কিন্তু খাওয়াটাও হয়ে যাবে। চলো এবার চায়ের কাপটা তাকে দিয়ে নিজেও একটু চা খেয়ে নিই। আর চাটা খেয়ে নিয়েছি, এর মধ্যে দেখি বৃষ্টিটা কমেছে, তাই ভাবলাম আগে বাইরের রান্নাঘরটাকে ক্লিন করে নিই। যেহেতু উনানটা বাসি, আর এই উনুনে আবার রান্না করব, যেহেতু এখন গরমটা একটু কম আছে, বৃষ্টি পড়েছে, তো ভেবেছি যে উনানেই রান্না করব। তবে আশা তো করে উনুনটাকে লেপেছিলাম রান্না করব বলে, পরে কিন্তু সেই আশাটা পূরণ হয়নি। এমনকি দেখো আমি হাঁড়ি কড়াইয়ের নিচে কাদাটাকেও লাগিয়ে নিয়েছিলাম। তো যখন সাড়ে এগারোটা মতন বাজে, সেই টাইমে আমি রান্না করব বলে রান্নাঘরের সমস্ত কাজ গুছিয়ে নিচ্ছি, তখনই আসে মুষলধারে বৃষ্টি। তো ওই এগারোটা থেকে সাড়ে এগারোটার মধ্যে যদি একবার রান্নাঘরে ঢোকা যায়, তাহলে একটা থেকে দেড়টার মধ্যে রান্নাবান্না কমপ্লিট হয়ে যায়। তো যাই হোক, ওইদিকে তো কাজকর্ম মোটামুটি সেরে আসলাম, এখন রান্নার জোগাড় করে রান্নাঘরে যেতে পারলেই হয়। আর ওই যে সকালবেলা যে কাজটা অধুরো রেখে গেছিলাম, এখন সেই কাজটাকে কমপ্লিট করে নিই। কী বলতো, এই যে ঘর গোছানো, ঘর পরিষ্কার করা, এটা কিন্তু আমার কাছে একটা নেশায় পরিবর্তন হয়েছে। যেহেতু পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশেই কিন্তু মা লক্ষ্মীর বাস, সেখানে যদি ঘর দুয়ার একটু নিট অ্যান্ড ক্লিন সুন্দর পরিপাটি না থাকে, তাহলে কিন্তু আমার মনে যেন সেই শান্তিটা লাগে না। তুমি দেখবে ঘর দুয়ার মন যদি পজিটিভ এনার্জিতে ভরে থাকে, তাহলে কিন্তু দিন শেষে নিজেদেরও কিন্তু মনে একটা বেশ শান্তি অনুভব হয়। যত ঘর দুয়ার দেখবে নিট অ্যান্ড ক্লিন, আর ততই দেখবে মনের ভেতরে একটা পজিটিভ এনার্জি আসে। আর যখন দেখবে অগোছালো, তখন দেখবে মনের মধ্যে সেই এনার্জিটা কোথায় যেন লুকিয়ে যায়। আর এদিকে দেখো তোমাদের সঙ্গে বকবক করতে করতে কিন্তু আমার বেডশিটটা টান টান করে পাতানো হয়ে গেল। চলো এখন এবার সব থেকে আমার কাছে বিরক্তিকর যে কাজটা লাগে সেটা হলো এই যে বালিশের কাভারগুলোকে খুলে আবার ফের কাভার লাগিয়ে ঠিকঠাক করা। তো এই কাজটা করতে যে আমার এতটা বিরক্ত লাগে কি বলবো। সংসারে হাজার একটা কাজ করি, তার মধ্যে সব থেকে যদি আমার মানে বলতে পারো ল্যাদ খেতে লাগে, সেই কাজটা হলো এই যে পিলো কাভারগুলো লাগানো। তো যাই হোক, ল্যাদ খেয়ে কাজ করলেও তো এই কাজটা করতে হবে, যেহেতু এই যে সাজানো গোছানো পরিপাটি সংসার করা কিন্তু আমার একটা নেশায় পরিণত হয়ে গেছে। আর এই পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশেই কিন্তু মা লক্ষ্মী স্বয়ং আগমন করেন, ওই জন্য কিন্তু সেই নেশাটাকে একেবারে বদলে ফেলতে পারি না। কি ছিলাম, কি হয়েছি আর কি হব, এটা ভাবতে ভাবতেই কিন্তু দিন চলে যায়। এই ঘরটাকে কোথায় ইট পাথর বালি সিমেন্ট এইভাবে গাঁথনি ছিল, আর সেখান থেকে আজ একটু হলেও নিজের মতো করে গুছিয়ে নিতে পেরেছি। তবুও ওই যে মানুষের শখ আর স্বপ্নের তো কোনো শেষ নেই। দেখো এই ঘড়িটা কেমন আছে, উল্টে দিলে এরও কিন্তু একটা শখ স্বপ্ন আছে যে এ ঠিক একসময় পরিপূর্ণ হবে এর সময় মতো। এই যে সে তার সময় মতো ঠিক তার জায়গা পরিপূর্ণ করে নিয়েছে। তুমি খালি করে দিলে কি হবে, সে তার নিয়ম রীতি সমস্তটা কিন্তু ঠিক রেখেছে। তারপর চলে আসলাম এক পাক ছাদের উপরে, কেননা এই ছাদ বাগানে ঘোরা আমার একটা নেশা। সকাল সকাল এই টাইমে তো আমি জামা কাপড় ধুয়ে মেলতে আসি, আর এদিকে গাছে কী ফুল ফুটেছে, কোন গাছে কেমন, সেই পরিচর্যাগুলোও কিন্তু করি। তো এই যে দেখো, গতকাল তো আধা ফুটেছিল ফুলটা, আজকে দেখি পুরোটাই ফুটেছে। তো গতকাল আধা ফুটেছিল বলে আমার শাশুড়ি মা তুলে আবার পুজো দেননি, তিনি রেখে দিয়েছিলেন। তো আজকে দেখছি ফুল ফিল ফুটেছে। তো ওই জন্য দেখলাম ফুলের ভেতরে জল পেয়ে ফুলটা এত সুন্দর হয়ে রয়েছে, দেখে যেন মনটা ছুঁয়ে গেল। আর ফুলগুলোতে দেখবে বৃষ্টির জল পেয়ে যদি ভিজে থাকে, সেই ফুলে হাত দিতে কিন্তু বেশ ভালো লাগে। আর এদিকে দেখো, শুধুমাত্র তো কুমড়ো গাছ দেখায়, কুমড়ো গাছের জাংলা দেখায়, তবে গাছে যে একটা না তিনটে কুমড়ো হয়েছে, তবে ওইটাই দেখা যাচ্ছে, আর বাদবাকিগুলো পাতার নিচে ঢাকা পড়ে গেছে, সেগুলো আর দেখা যাচ্ছে না। আর এদিকে দেখো আলোকানন্দন গাছে কিন্তু আজকে তিনটে ফুল ফুটেছে। কত সুন্দর লাগছে বলো বৃষ্টি ভেজা এই পরিবেশটা। সত্যি বৃষ্টি যেমন ভালো লাগে তেমন কিন্তু বিরক্তিকরও লাগে। এই যে চারিদিকে কাদা হয়ে থাকে, চারিদিকের আবহাওয়া এরকম মেঘলা হয়ে থাকে, তারপরে গিয়ে কোনো কাজ করেও শান্তি পাওয়া যায় না, সারাদিন শুধু লোডশেডিং হতে থাকে।
সকাল থেকে এত বৃষ্টি হচ্ছে, ধুমধুমার বৃষ্টি হচ্ছে, দুই তিনবার করে বৃষ্টি হয়েছে, কিন্তু এক ফোঁটা যদি গরম কম পড়ে, জামা কাপড়ও ধুতে পারছি না এই বৃষ্টির জন্য। তো একদিকে ভালো হয়েছে, গাছগুলো তো একেবারে সুন্দর জল পেয়ে গেছে সকাল সকাল। কালকে তো জল দিয়েছিলাম, আর আজকেও কিন্তু বেশ জল পেয়েছে। আর এদিকে দেখো আলোকানন্দন তো দেখলে তিনটে ফুটেছে, ওই জন্য আরো বেশি আগ্রহ করে ছাদের উপরে আসা। আবার এই যে রোদ্দুর হচ্ছে, আর এতে করে প্রচুর গরম, প্রচুর। চলো নিচে যাই, এখনো অনেক কাজ বাকি আছে। আর ওদিকে তো কাল লোডশেডিং হচ্ছে, বারবার কারেন্ট চলে যাচ্ছে। এই একটু কাজ করি আবার কারেন্ট চলে যায়, আবার একটু কাজ করি আবার কারেন্ট চলে যায়। এই হচ্ছে বৃষ্টি হলে সমস্যা।
আর তারপরে এই যে সোজা চলে এসেছি রান্নার জোগাড়ে। আর রান্নার জোগাড়ে আজকে কি রান্না করব? রান্না করব ডাল। ওদিকে আমার শাশুড়ি মা মাছ কাটছেন। মাছটা হলো কি কই মাছ। তো ওই মাছটা না সব থেকে বিরক্তিকর একটা মাছ, যার কাঁটাও এত পরিমাণে শক্ত হয় আর মাছটা কোনোরকমভাবে ধরাই সম্ভব হয় না। আমি তো কাটতেই পারি না, আমি বলি না আমি ছোটোখাটো মাছ খুব একটা কাটতে পারি না, কিন্তু বড় মাছ দাও যা করে মোটামুটি আমি কেটে দিতে পারবো।
তো যাই হোক, তিনি মাছ কাটছেন, তো মাছ প্রায় কাটা হয়ে গেছে, ধোয়াও কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এদিকে ডালটা সিদ্ধ বসাবো, আর ওদিকে কিন্তু বৃষ্টি হচ্ছে ধুন্ধুমার। তো শাশুড়িমা কলপাড়ে বসে মাছগুলোকে কাটছেন, ওই জন্য আমি এখন কলপাড়েও যেতে পারছি না। কিছু বাসন ছিল ধোয়ার, সেগুলো এখন আর ধোয়া হবে না। তো এদিকে দেখো আবারও কিন্তু লোডশেডিং হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এদিকে কিন্তু আবার জল পরিপূর্ণ করতে করতে আবারও দেখবে কারেন্ট চলে এসেছে, এই যে। আর এখন তোমরা শুনতে পাচ্ছ গ্রামের পরিবেশে কেমনভাবে শিয়াল ডাকে, আর চারিদিকে কিন্তু ঝিঝি পোকা ব্যাঙের ডাক শোনা যায়। আর আমি এখন অনেক রাত্রেবেলা ভয়েস ওভার দিচ্ছি, এখন বারোটা দশ মতো বাজে। কেননা এই সময় ছাড়া আমার সময়ই হয় না, জানো তো। প্রতিদিন এই রাত জেগে তোমাদের সঙ্গে গল্প করি, প্রায় এক ঘন্টা বসে বসে তোমাদের সঙ্গে এই যে গল্প করা, এটা আমার একটা অভ্যাসে পরিণত হয়েছে। সবাই সারাদিন কাজকর্ম করে অক্লান্ত পরিশ্রমের পরে কিন্তু রাত্রেবেলা ঘুমিয়ে পড়ে, আর আমি সেই বিশ্রামটুকু করার আগে ভাবি আমার বন্ধুদের সাথে যদি আমি মন খুলে গল্প না করতে পারি তাহলে আমার ঘুম আসবে না। গত একদিন তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করিনি, তবু কিন্তু ওই যে মনটা পড়েছিল তোমাদের মধ্যে। তবে সংসারের মধ্যে থাকতে গেলে সবাইকে মেনে নিয়ে সবাই সঙ্গে মানিয়ে গুছিয়ে নিয়ে চলতে হয়, তার সঙ্গে নিজের শরীরটাও তো একটু থাকা লাগে। ওই জন্য মাঝে মধ্যে তোমাদের থেকে আবার বিরতও থেকে যায়। আর এদিকে দেখো বেগুন একটা কেটেছিলাম, তো সেটা দেখি প্রথমে পোকা, তারপরে আরেকটা কেটেছি সেটা দেখি ভালো। তো দুটো বেগুন একসঙ্গে ভাজা করে নিয়েছি। আর বেগুন ভাজার পরে যে তেলটা ছিল সেটার মধ্যে এখন জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। আর এখন এই যে পেঁয়াজ ফোড়ন দিয়ে যে ডালটা একটা সিটি মেরে রেখে দিয়েছিলাম সেই ডালটাই সোমবার দেব। আর ওদিকে তো আমি মাছটাকে ভালো করে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। আমাদের বাড়িতে কই মাছ বলো কিংবা জ্যান্ত কোনো মাছ হলে ওই যে তেল কই বা মাছের ভাপা ওইভাবেই কিন্তু করে। তো ওটার ভেতরে কি দিয়েছি, গোটা জিরে, ধনে, গোলমরিচ, গোটা কাঁচা লঙ্কা আর আদা, এইগুলোকে একসঙ্গে পেস্ট বানিয়ে নিয়ে সেটা দিয়ে লবণ, হলুদ আর তেল দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর ওটা ম্যারিনেট করে রেখে তারপরে আমি বেগুন ভেজেছি, ডালটাকে ফোড়ন দিয়েছি। ওটা হতে যতক্ষণ সময় লাগবে মোটামুটি দশ থেকে পনেরো মিনিট, ততক্ষণ কিন্তু ম্যারিনেটে থাকবে। আর তারপরে এসেছিলাম বাবুর মাছগুলোকে খাবার দিতে, কেননা ওদেরকে খাবার দিতে বারণ করা হয়েছে। ওরা কি করে বলো তো, খাবারটাকে গুঁড়ো করে থেতলে থেতলে দিয়ে দেয়, তারপরে গিয়ে জলটা গ্যাস হয়ে যায়, তার ভেতরে আর মাছগুলো থাকতে পারে না। তখন সেই মাছগুলো কেমন যেন উপর থেকে খাবি খায়। মাছগুলো ওরা ঠিকই কিনেছে পয়সা দিয়ে নিজেদের, তবে কি বলতো ওই যে বাচ্চা মানুষ সেই যত্নের মানে খামখেয়ালি মতো যত্ন করে, তো সেখানে মাছগুলো হয়তো বেঁচে থাকা খুবই কষ্টের হয়ে পড়বে। তার জন্য কিন্তু ওই মাছগুলোর কেয়ারটেকারের দায়িত্ব মাঝে মাঝে আমাকে আর ওর পাপাকে নিতে হয়।
আর এদিকে এখন সেই ম্যারিনেট করা মাছটাকে দেবো। তবে আজকে গোটা গরম মশলার মধ্যে তোমার ওই যে লবঙ্গ, লবঙ্গ বলছি সরি, এলাচ ছিল না আর দারচিনি ছিল না, তার জন্য গোটা গরম মশলা ফোড়ন দেইনি। তবে ফোড়নে গোটা গরম মশলা দিলে কিন্তু সেন্টটা সুন্দর আসে। আর তারপরে এই যে ফোড়নটার মধ্যে মাছটা ম্যারিনেট করা ছিল সেটাকে দিয়ে মিনিট পাঁচেক মতন একটু ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিয়ে তারপরে এই যে গামলাটা ধুয়ে জল দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। আর লো মিডিয়ামে তারপরে মাছটাকে এই যে রান্না করে নিয়েছি। আর রান্না লাবানোর আগে একটু কাঁচা তেল দিয়েছি আর হালকা পরিমাণে গরম মশলা দিয়েছি যাতে মাছের কাঁচা ভাবটা কেটে যায়। আর তারপরে এই যে বলছিলাম না সকালবেলার বাসন কিছু ছিল মাজা হয়নি, তো সেই বাসনগুলো আর এখন দুপুরবেলার বাসন সমস্তটাই কিন্তু এখন মেজে নিচ্ছি। এখনও কিন্তু আবার লোডশেডিং, কারেন্ট আসছে আর যাচ্ছে। আর আজকে সারাটা দিন এমনই হয়েছে, তার ফাঁকে ফাঁকে তোমাদের সঙ্গে আবার ভিডিও শেয়ার করেছি। যতটা সম্ভব চেষ্টা করেছি তোমাদের সঙ্গে সারাটা দিন তুলে ধরার। কি বলতো, গুছিয়ে সংসার করাটা না একটা নেশায় পরিণত হয়েছে। আর মা লক্ষ্মীর আশীর্বাদ ধরে রাখতে কিন্তু এইভাবে গুছিয়ে সংসার করা, ওই যে বলছি না একটা নেশা বা অভ্যস্ত হয়ে গেছি, তার জন্য বর্ষা বৃষ্টি হোক আর যাই হোক না কেন আমি কিন্তু আমার কাজটা সঠিক সময় মতো সেইভাবে গুছিয়ে পরিপাটি করে রাখতে বা করতে ভালোবাসি। ওদিকে যে কাদা হাঁড়িটা ছিল সেই কাদা হাঁড়িটাই কিন্তু আজকে আমি ভাত বসিয়েছিলাম গ্যাসে। আর তোমার যে কড়াইটা সেটা আর বসাইনি, সেই কড়াইটাকে সেইভাবে কাদা লাগিয়ে রেখে দিয়েছি। যদি কালকে বৃষ্টি না হয় তাহলে কালকে আবার ওই কড়াইটাতে রান্না করা যাবে। শুধু হাঁড়িটাকে ধুয়ে মেজে নিয়ে আবারও বসিয়ে দিলে কাদা লাগিয়ে হয়ে গেল। ওই দিক দিয়ে উনুনটা লেপা আছে। আর এদিকে রান্নার পরে আমি পুরো গ্যাসটাকে মুছে গ্যাসের উপরে কাপড়টা চাপা দিয়েছি। আর রাত্রেবেলা যখন আবার ভাত বসাতে হবে তখন কি করব, এক সাইডে ঢাকনাটা খুলে তোমার ওভেনের ওই যে ঝিকটা বসিয়ে দিয়ে রান্নাটা করে নেব। রাত্রেবেলা তো তেমন ভারী কোনো কিছু রান্না করা হয় না, ওই বাবুদের ম্যাগি কিংবা বাবুরা যদি কোনো হালকা ফুলকা খাবার খেতে চায় সেই খাবারটা, ওই শাশুড়ি মা একটু চা বানিয়ে খায় সেটা, আর ওই যে রাত্রেবেলা ভাত বসানো কিংবা রুটি। রুটি হলে তো গ্যাসটাকে পারফেক্টভাবে মুছতে হয়, আর গ্যাস হলে তো তেমনভাবে মোছা লাগে না, অল্প একটু হাত দিয়ে ভিজে কাপড় দিয়ে মুছে নিলেই হয়ে যায়।
সিঁথিতে সিঁদুর রাঙালে হয় না তো কেউ স্ত্রী।
আর সিঁদুর পরে সোজা চলে গেছিলাম ছাদের উপরে, আর ছাদ থেকেই কিন্তু ফুলগুলোকে তুলে বাটিতে সাজিয়ে নিয়ে এসেছি। বৃষ্টি ভেজা ফুল তারপরে জলের উপরে রেখেছি, আর দেখতে কিন্তু খুব দারুণ লাগছে, তাই নয় কি? এতে করে না মনে বেশ একটা পজিটিভিটি তৈরি করে। আর এই যে তারপরে সোজা চলে এসেছি ফুলগুলোকে নিয়ে ঠাকুর ঘরে। এখন ঠাকুর ঘরে এসে ধূপ প্রদীপ জ্বালিয়ে নিচ্ছি। আর শাশুড়ি মা যেহেতু আগে থেকেই পুজোটা দিয়ে নিয়েছেন, এখন আমি ঠাকুরের চরণে একটু ফুল দেব আর একটু প্রদীপ দিয়ে আরতি করে নেব।
তো চলো এরই সাথে বলে রাখি আজকের ভিডিওটি কেমন লাগলো একটা লাইক কমেন্ট করে জানাতে ভুলে যেও না। আর নতুন বন্ধু হলে আজকের ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকলে ভালো লাগলে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর পুরনো বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আর এরই সাথে গতদিনের ভিডিওতে করা বেশ কিছু মিষ্টি মিষ্টি বন্ধুদের নাম নেওয়া যায়। নাজনীন ব্লগ, রিমা দে, টুম্পা লাইফস্টাইল, দিয়া দত্ত, সুচরির রূপকথা, পূজা দত্ত, মা ছেলের স্বপ্ন, রাজিয়া খান, জয়তী লাহা, পূজা মল্লিক, সুমন দাস, ছোট্ট পাখি থেকে দিদি ভাই, শ্রেয়সী ব্লগ, সুস্মিতা, জয়েন লাভ, দোলন রয়, সর্বরী daily life, জয়িয়ান মম আর রিমা দে। সে লিখেছে, দিদিভাই তোমার কাপড় ভাঁজ করাটা না অসাধারণ লাগে, আর কি বলবো এগুলোকে দেখে তোমাকে লক্ষ্মী মনে হয়। সত্যি গো, তোমার সুন্দর মানসিকতা আর সুন্দর মন, তার জন্যই কিন্তু তুমি এত সুন্দর মিষ্টি একটা কমেন্ট করলে। তো তোমার এই কমেন্টের কোনো জবাবই হয় না। তো যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু এদিকে ঠাকুর পুজোটাও দিয়ে আসলাম। যেহেতু শাশুড়ি মা দিয়েছেন, নমস্কার করে আসলাম নিজের মনস্কামনা, কেননা কেউ কারোর পুজো কখনো দিতে পারে না। আর তারপরে তোমাদের দাদাভাই গেছে স্নানে, ভাত বেড়েছি, সে পরে এসে খাবে বললো, আমাকে খেয়ে নিতে বলল, তার জন্য আমি কিন্তু ভাত খেতে বসেছিলাম। আর তারপরে এই যে স্নানের পরে বেশ কিছু জামা কাপড় ছিল আজকের, তো সেই জামা কাপড়গুলোকে কী করব, ফেলে রাখলে তো কতকাল আবার অনেকটাই আছে শুকনো, তো যেহেতু এগুলো পরার জামা কাপড় সেইগুলোকে ভাবলাম একবারে ভিজিয়ে দিই। আর তারপরে ভিজিয়ে দিয়ে ধুয়ে রেখে কামফোর্টে ভিজিয়ে রেখেছিলাম বালতিতে, তো সেগুলোকে এখন এই দড়িতে মেলে দিচ্ছি। যেহেতু বাইরের ওয়েদারটা এখনও খুব একটা ভালো নেই, ওই হালকা শিপশিপ করে বৃষ্টি পড়ছে। তাহলে চলো আজ আসি, সকলে খুব ভালো থেকো পরিবারকে নিয়ে, আবারও দেখা হবে।